জুলাই অভ্যুত্থানের চরম উত্তাপের মাঝেই পটুয়াখালীর বাউফলে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র। পুলিশ অস্ত্রটি জব্দ করতে পারলেও এখনও গ্রেফতার করতে পারেনি অস্ত্রের মালিককে। এলাকাবাসীর দাবি, অস্ত্রটি স্থানীয় এক আওয়ামী লীগ ক্যাডারের। শুধু তাই নয়, এই অস্ত্রটিই সেই ক্যাডারের এক দশকের ত্রাসের রাজত্বের হাতিয়ার।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
জুলাই অভ্যুত্থান যখন তুঙ্গে, তখন উত্তাল দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা পটুয়াখালীও। সেই উত্তাপের মাঝেই তিরিশ জুলাই বাউফলের বিডিসি এলাকার এক স্থানীয়ের বাড়ির খড়ের গাদা থেকে উদ্ধার হয় ভিন্নধর্মী এই আগ্নেয়াস্ত্র।
এটা মাইনুদ্দিনের হাতেই অস্ত্র অনেকেই দেখছে। পুলিশ আমাদের কাছে কোনো জিজ্ঞাসা করেনি। অদ্যবধি আমি এটা থানায় আলাপ করেছি, অস্ত্র থানায় নাই।
মাইনুদ্দিন ইসলাম নাইম নওমালা ইউনিয়ন যুবলীগের সদস্য, স্থানীয়দের কাছে পরিচিত আওয়ামী লীগ ক্যাডার হিসেবেই। ধারণা করা হয় এই অস্ত্র ছিল তার আন্দোলন দমনের ব্যাকআপ।
জুলাইয়ে যে আন্দোলনকারীরা আছে তাদের উপরে হামলা চালানোর জন্য কিন্তু এই অস্ত্রটি কিন্তু রাস্তার পাশে এনে রাখতে পারে।
যে অস্ত্রটি পাওয়া গেছে সেটা আমাদের আমাদেরকে আক্রমণের উদ্দেশ্যে ব্যবহারের জন্য মূলত এভাবে নিয়ে আসা হয়েছিল।
স্থানীয়দের মতে বিভিন্ন নেতাদের ছত্রছায়ার পাশাপাশি এই অস্ত্রই ছিল মাইনুদ্দিনের এক দশকের ক্ষমতার অন্যতম হাতিয়ার। বিভিন্ন সময় এই আগ্নেয়াস্ত্র দিয়ে ভয়ভীতি দেখানোর পাশাপাশি কয়েকজনকে গুলিও করে সে। দখল, চাঁদাবাজি, হামলার মতো শত অভিযোগ তার বিরুদ্ধে। এমনকি পট পরিবর্তনের পরও হুমকি ধামকি দিয়ে যাচ্ছে মামলার বাদীদের।
মাইনুদ্দিন এবং আবু তালেব, জাকির হোসেন শিকদার, শাহজাহান শিকদার পিডিও, এদের নেতৃত্বে কামাল বিশ্বাসের হুকুমে আমার এবং পাশে আমার দোকান আলমগীর বিশ্বাসের দোকান একবারে ঝাঁঝরা করিয়ে ফেলায়।
এর অস্ত্র দিয়ে মনে করেন আরও একবার ওই জহিরের গুলি করছে, তার গরু নিছে, জহিরের তার নামে মামলাও আছে।
আমারও হুমকি হুমকি দেয়, বুঝছো না? আমার জায়গা জমি, আমি ওর চাচা, আপন চাচা।
সেই অস্ত্রটি জব্দ করা গেলেও এখনও ধরাছোঁয়ার বাইরেই মাইনুদ্দিন। কোনোভাবেই যেন তাকে ধরতে পারছে না পুলিশ। আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনাতেও তৎকালীন ও বর্তমান ওসি তথ্যে নেই কোনো মিল।
মামলা হয়েছিল, মামলা তো চার্জশিট দিয়েছিল, ওই মামলার তো আইও যে আছে এর কাছে খোঁজ নেন।
তারপরে আমাদের পুলিশ জব্দ করেছেন, জব্দ করে সিআইডি এক্সপার্টের কাছে পাঠিয়েছিলেন জিডি মূলে। সিআইডি এক্সপার্ট যেটা তথ্য দিল, এটা ছিল একটা এয়ারগান এবং সেই এয়ারগানটা এখনো জব্দ করে জিডি মূলে আমাদের থানা মালখানা মানে মালখানায় জমা আছে এটা।
এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি অভিযুক্ত। পুলিশ জানায়, হত্যা চেষ্টা, দখলদারিত্ব সহ অন্তত ছয় মামলার আসামি এই মাইনুদ্দিন ইসলাম নাইম। তবে অভিযোগ আরও অনেক বেশি বলছেন ভুক্তভোগীরা। হুমায়ুন রশিদ, Jamuna news.